আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চিড়ে দিয়ে খুবই সুন্দর একটা পিঠা বা নাস্তা রেসিপি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ, সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু নাস্তাগুলো তৈরি হয়ে যায়। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিলাম 1 কাপ চিড়ে। তো এখানে আমি সাদা চিড়েটা নিয়েছি, আপনারা চাইলে লাল চিড়েটাও নিতে পারেন। চিড়েগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম পানি। চিড়েগুলো কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। ধুয়ে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সুন্দর করে কয়েকবার পানি পাল্টে চিড়েগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। 1/3 কাপ চিনি দিলে কিন্তু মিষ্টি একেবারে ঠিকঠাক হয়ে যাবে। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আপনারা কিন্তু চিড়ে ধোয়ার পরে কিন্তু পানিটাকে একেবারে শুকনো করে নেবেন, পানি থাকলে রেসিপিটা ভালো হবে না। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এভাবে 10 মিনিট রাখতে হবে, তাহলে চিনিটা খুব ভালো মতো গলে যাবে। দেখুন 10 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। চিনিগুলো সুন্দর মতো গলে গিয়েছে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। একটু ম্যাশ করে নিতে হবে। এভাবে একটু চটকে চটকে আপনারা ম্যাশ করে নেবেন। খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। স্বাদের জন্য দিয়ে দিলাম একটু লবণ। মিষ্টি খাবারে লবণ দিলে কিন্তু ভালো লাগে, তো যারা পছন্দ করেন দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তিল। তিল দিলে কিন্তু এই নাস্তাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু নাস্তাগুলো মুচমুচে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর ময়দা এখানে অবশ্যই দিতে হবে, ময়দাটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। এবার সমস্ত হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সুন্দর করে চটকে চটকে মেখে নিতে হবে আর আঠালো একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আঠালো একটি ডো তৈরি করে নিয়েছে। এবার আমি হাতটা পরিষ্কার করে নিলাম। হাতে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে সাদা তেল একটু মাখিয়ে নেবেন, তাহলে নাস্তাগুলো তৈরি করার সময় কিন্তু হাতে লেগে যাবে না। এবার দেখুন কিছুটা করে নিয়ে এবার নাস্তাগুলো আমি তৈরি করে নিচ্ছি।
তো এখানে আমি আমার পছন্দ মতো সাইজ করে তৈরি করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে তৈরি করে নেবেন। প্রথমে হাতে নিয়ে খুব ভালোভাবে গোল করে নিলাম, তারপরে চ্যাপটা করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে এভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। এভাবে ডিজাইনটা করলে কিন্তু দেখতে খুবই ভালো লাগে নাস্তাগুলো। তা আপনারা চাইলে এমনিতেও রেখে দিতে পারেন ডিজাইন না করে। আবারও আপনাদেরকে একটা তৈরি করে দেখাচ্ছি। কতটা সহজ আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এই নাস্তা বা পিঠাগুলো খেতে এতটাই টেস্টি হয়, তা আপনারা একবার না খেলে কিন্তু বুঝতে পারবেন না। তো অবশ্যই এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন এটাও হয়ে গিয়েছে। বাকি সবগুলো একইভাবে তৈরি করে নেব। সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার গ্যাসে আমি আগে থেকেই তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে, খুব বেশি না, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এভাবে তেল হালকা গরম করে নিতে হবে। এবার আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল গরম হলে কিন্তু নাস্তাগুলো উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। নাস্তা বা পিঠাগুলো মুচমুচে হবে না, সেজন্য একটু সময় নিয়ে কম আঁচে ভেজে নিতে হবে। দেখুন সম্পূর্ণ নাস্তাগুলো দিয়ে দিলাম। এবার আমি এভাবে করে উপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি, তাহলে উপরটা একটু ভাজা হবে। আমার চ্যানেলে নাস্তা বা পিঠার রেসিপি অনেক আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে খুবই সুন্দর হয়। অবশ্যই আপনারা একবার তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন এক পাশ হালকা ভাজা হয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে নাস্তাগুলো একটু সময় নিয়ে ভেজে নেব। এই নাস্তাগুলো ভাজতে প্রায় 7 থেকে 8 মিনিট মতো সময় লাগবে। এই নাস্তা বা পিঠাগুলো সাদা তিল দেওয়ার কারণে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আপনারা যখন তৈরি করবেন অবশ্যই একটু তিল দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। এই নাস্তা বা পিঠাগুলো আপনারা সকালে বা বিকেলেও খেতে পারেন, বা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনও দিতে পারেন। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আর এগুলো তৈরি করা কতটা সহজ আপনারা হয়তো দেখেই বুঝে গেছেন। দেখুন আস্তে আস্তে হালকা কালার আসছে, একেবারে লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন সুন্দর কালার চলে এসছে। তো আর একটু আমি ভেজে নিচ্ছি এই পাশটা। খুব সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। এবার আমি তুলে নিচ্ছি। নাস্তাগুলো গরম অবস্থাতে একটু হালকা নরম থাকবে, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে অনেকটাই শক্ত হয়ে যাবে।
দেখুন সবগুলো প্লেটে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয় খেতে মাশাআল্লাহ তার থেকেও বেশি টেস্টি। তো অবশ্যই একবার বানিয়ে খাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। এবার আপনাদেরকে একটা নাস্তা আমি ভেঙে দেখাচ্ছি। সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।